কক্সবাজারের উখিয়া টেকনাফের গহীন জঙ্গলে র‌্যাব ও যৌথ অভিযানে উদ্ধার করা হয়েছে দেশীয় অস্ত্র, বিপুল পরিমাণে মাদক এবং ভেঙে দেওয়া হয়েছে সন্ত্রাসীদের আস্তানা। র‌্যাব 15 জানায়, গত 3 মাসে কক্সবাজারে অন্তত 40টিরও বেশি অপহরণের ঘটনা ঘটেছে। তার মধ্যে 30টিরও মতো অপহরণ হয়েছে শুধু উখিয়া ও টেকনাফ এলাকায়। অভিযানে উদ্ধার করা হয় 100 গ্রাম গাঁজা, 2050 পিস ইয়াবা, দুটি এলজি, একটি শুটার গান, 11টি গুলি ও বিভিন্ন দেশীয় অস্ত্র। তাছাড়া অস্ত্র তৈরির সরঞ্জামও পাওয়া গেছে এই টংঘরগুলো থেকে। টেকনাফ এলাকার পাহাড় এতটাই দুর্গম যে সন্ত্রাসীরা এই জায়গাকে নিরাপদ আশ্রয় হিসেবে ব্যবহার করে আসছিল। র‌্যাব জানায়, এইসব এলাকায় নিয়মিত অভিযান চলবে, যাতে কেউ আর মাথা তুলতে না পারে। মাদক ও অপহরণ দমনে র‌্যাব 15 ও অন্যান্য বাহিনীর এই উদ্যোগ জনগণের মাঝে স্বস্তি এনে দিয়েছে। এই এলাকাগুলো যাতে আবার অপরাধীদের দখলে না যায়, নিয়মিত নজরদারি ও যৌথ অভিযান অব্যাহত রাখার দাবি জানায় স্থানীয়রা। Pushpita, Kohelia TV, Cox's Bazar.